অনেকে আছেন যারা পাতিহাঁসের ভেতরে কোনগুলা দেশি পাতিহাঁস এবং কোনগুলো ক্যাম্বিয়ান পাতিহাঁস সেগুলোই জানেন না। আসলে মূলত আজকের ভিডিওটি তাদের জন্যই হতে চলেছে যে আসলে যেগুলো দেশি পাতিহাঁস সেগুলো আপনি কিভাবে চিনবেন এবং যেগুলো ক্যাম্বিয়ান সেগুলো আপনি কিভাবে করে চিনবেন। তো চলুন ভিডিওটি না টেনে আমরা দেখতে থাকি। তো দেখতে পাচ্ছি এখানে আমরা যে পাতিহাঁসগুলো পুকুরের ধারে তাদের শরীরগুলো আঁচড়াচ্ছে, এগুলো কি বলেন তো? কনফিউশন, তাই না? এগুলো কিন্তু আসলে দেশি পাতিহাঁস। দেখেন দেশি হাঁসের তাদের পেছনের দিক যে লোমগুলো সেগুলো কিন্তু একটু আলাদা হবে এবং সাইজে দেখতে পাচ্ছেন তাদের দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা হয়তো জানেন যে দেশি পাতিহাঁস অনেক সুন্দর হয়। এবং এখন আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে ক্যাম্বিয়াল পাতিহাঁস। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যাম্বিয়ান পাতিহাঁস। এগুলো দেখতে এরকম, এগুলোর বডিটা সাধারণত লম্বা ধরনের হয়। তো আপনারা স্ক্রিনে এখন যেই পাতিহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যাম্বিয়ান পাতিহাঁস। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করেন এদের কিন্তু বডির যে গঠন সেটা কিন্তু একটু লম্বা প্রকৃতির এবং তারা বেশিরভাগই তাদের রঙগুলো এরকম হয়ে থাকে এবং তাদের লেজে সাধারণত আগে যেরকম আমরা দেখলাম সেরকম কিন্তু আসলে হয় না। তো দেখতে পাচ্ছেন আমি আজকে চেষ্টা করলাম আপনাদেরকে যে দেশি পাতিহাঁস এবং ক্যাম্বিয়ান পাতিহাঁসের ভিতরে পার্থক্যগুলো এবং চিনিয়ে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।